আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিচ্ছি মুক্তিযুদ্ধ ভিত্তিক গুরুত্বপূর্ণ সংবাদ রয়েছে বীর মুক্তিযোদ্ধাদের চূড়ান্ত তালিকা, বিস্তারিত জানিয়ে দিচ্ছি। তার আগে সুপ্রিয় বন্ধুরা, আপনারা আমাদের I T T V news B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। শুরুতেই বীর মুক্তিযোদ্ধারা বলছেন, বিজয়ের পঞ্চাশ বছরেও মুক্তিযোদ্ধাদের চূড়ান্ত তালিকা করতে না পারায় বিষয়টি লজ্জার। সরকারগুলো রাজনীতির অংশ হয়ে গেছে মুক্তিযোদ্ধাদের তালিকা। বর্তমান তালিকার তিরিশ থেকে চল্লিশ শতাংশ মুক্তিযোদ্ধা ভুয়া। সুযোগ সুবিধার লোভে মুক্তিযোদ্ধার সনদ নিতে হুমড়ি খেয়ে পড়েন অনেকে। এ সুযোগে সরকারগুলো অনৈতিক প্রক্রিয়ায় মুক্তিযোদ্ধা বানিয়েছে। আবার প্রকৃত মুক্তিযোদ্ধার কেউ কেউ এখনও স্বীকৃতি পায়নি, কোনো তালিকায় স্থান হয়নি তাদের। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আসা বর্তমান অন্তর্বর্তী সরকার মুক্তিযোদ্ধাদের চূড়ান্ত তালিকা করে যাবে বলে প্রত্যাশা করছেন বীর মুক্তিযোদ্ধারা। তবে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, মুক্তিযোদ্ধাদের তালিকা চূড়ান্ত করার পথেই হাঁটছে সরকার। জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা গঠন করা হয়েছে। জামুকা আইন সংশোধনের প্রক্রিয়া চূড়ান্ত পর্যায়ে রয়েছে। জামুকা অধ্যাদেশ হয়ে গেলে ভুয়া মুক্তিযোদ্ধাদের শনাক্ত করে তাদের শাস্তির আওতায় আনা হবে। এছাড়া মুক্তিযোদ্ধাদের সাঁইত্রিশটি ক্যাটাগরিতে প্রায় চার হাজার মামলা রয়েছে। এ বিপুল সংখ্যক মামলা নিষ্পত্তির উদ্যোগও নেওয়া হয়েছে। তালিকা হয়েছে বহুবার, জন্ম নিয়েছে বিতর্ক। মুক্তিযোদ্ধাদের তালিকায় সংযোজন বিয়োজন হয়েছে অনেকবার। বীর মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি পাওয়ার বয়স, সংজ্ঞা ও মানদণ্ড পাল্টেছে বারবার। উনিশশো অষ্টআশি সালে মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট মুক্তিযোদ্ধাদের তালিকা করে। এ তালিকায় মুক্তিযোদ্ধার সংখ্যা ছিল সত্তর হাজার আটশো বিরানব্বই জন। তবে এর আগে স্বাধীনতার পর উনিশশো ছিয়াশি সালে প্রথম জাতীয় কমিটির তালিকার ভিত্তিতে এক লাখ দু হাজার চারশো আটান্ন জন মুক্তিযোদ্ধার নাম কয়েকটি জাতীয় দৈনিকে প্রকাশিত হয়। মূলত উনিশশো চুরাশি সালে এরশাদ সরকার মুক্তিযোদ্ধাদের তালিকা প্রণয়নের উদ্যোগ নেয়। এর লক্ষ্যে একটি জাতীয় কমিটি গঠন করা হয়। এর আওতায় বঙ্গবন্ধু সরকারের সময় গঠিত মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্ট সংগৃহীত মুক্তিযোদ্ধাদের তালিকা, চট্টগ্রামের ইস্ট বেঙ্গল রেজিমেন্টাল সেন্টার এর ইভিআরসি তালিকা এবং ভারত থেকে প্রাপ্ত তালিকা থেকে মুক্তিযোদ্ধাদের এ তালিকা প্রস্তুত করা হয়েছিল। তবে প্রথম এ তালিকায় গেজেট হয় দু হাজার এক সাল থেকে দু হাজার ছয় সালে বিএনপি জামায়াতের চার দলীয় জোট সরকারের আমলে তৎকালীন মন্ত্রিপরিষদ সচিব সাদাত হোসাইনকে আহ্বায়ক ও মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মমতাজ উদ্দিনকে সদস্য সচিব করে পনেরো সদস্যের জাতীয় কমিটি করা হয়। এই কমিটি দুই লাখ দশ হাজার পাঁচশো একাশি জনকে তালিকায় অন্তর্ভুক্ত করে। চতুর্থ তালিকায় এক লাখ চুয়ান্ন হাজার চারশো বান্ন জন মুক্তিযোদ্ধা স্থান। উনিশশো আটানব্বই থেকে দু হাজার এক সাল পর্যন্ত আওয়ামী লীগ সরকারের সময় মুক্তিযোদ্ধা সংসদ প্রকাশিত মুক্তিবার্তায় এ মুক্তিযোদ্ধাদের নাম স্থান পায়। দু হাজার ছয় সালে বিএনপি সরকারের আমলে গেজেটে প্রকাশিত মুক্তিযোদ্ধার সংখ্যা দাঁড়ায় এক লাখ আটানব্বই হাজার জন। বিদায়ী আওয়ামী লীগ সরকারের সময়ে দু হাজার তেইশ সালে ষষ্ঠ দফায় চূড়ান্ত সমন্বিত তালিকায় মুক্তিযোদ্ধার সংখ্যা দাঁড়ায় দুই লাখ আট হাজার আটশো একপঞ্চাশ জন। এর মধ্যে খেতাবপ্রাপ্ত শহীদ ও যুদ্ধাহত মুক্তিযোদ্ধা বারো হাজার পাঁচশো উনআশি জন। বর্তমানে একজন বীর মুক্তিযোদ্ধা মাসিক বিশ হাজার টাকা করে ভাতা পাচ্ছেন। দুই ঈদে দশ হাজার টাকা করে আরও বিশ হাজার টাকা ভাতা পান। এছাড়া বিজয় দিবসে পাঁচ হাজার এবং বাংলা নববর্ষে দু হাজার টাকা ভাতা পান একজন বীর মুক্তিযোদ্ধা। সব ক্ষেত্রে মুক্তিযোদ্ধাদের নামের আগে বীর শব্দ ব্যবহারের বিধান রেখে দু হাজার বিশ সালের উনত্রিশ অক্টোবর গেজেট প্রকাশ করে সরকার। এছাড়া দু হাজার বারো সালে সরকার এক আদেশে সরকারি চাকরিজীবীদের মধ্যে যারা মুক্তিযোদ্ধা তাদের ক্ষেত্রে অবসরে বয়স ষাট বছর করে। সাধারণভাবে সরকারি চাকরিজীবীদের অবসরে যাওয়ার বয়স উনষাট বছর। পূর্ণাঙ্গ তালিকা না হওয়ায় মুক্তিযোদ্ধাদের ক্ষোভ। স্বাধীনতার এত বছর পরও পূর্ণাঙ্গ তালিকা না হওয়ায় ক্ষোভ জানিয়েছে বীর মুক্তিযোদ্ধারা। তারা বলছে, এটি দুঃখজনক ও একটি দেশের জন্য লজ্জার বিষয়। মুক্তিযোদ্ধা নৌ কমান্ডো অ্যাসোসিয়েশন মহাসচিব অনিল বর্ণ রায় বলেন, প্রতিটি সরকার ভুয়া মুক্তিযোদ্ধা বানিয়ে শুধু তালিকা বড় করেছে, এটা খুব দুঃখজনক। আমরা মনে করি বর্তমান তালিকায় প্রায় অর্ধেকই ভুয়া। যা বলছে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। মুক্তিযোদ্ধাদের পূর্ণাঙ্গ তালিকা করায় বিষয়ে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সচিব ইসরাত চৌধুরী বলেন, জামুকার নতুন কমিটি করা হয়েছে, কে মুক্তিযোদ্ধা আর কে না সেই যাচাইয়ের কাজটি জামুকা করে। এ বিষয়ে তারা খুব আন্তরিকভাবে কাজ করছেন, তারা শুরু করেছেন, আশা করি একটা ভালো ফল আমরা পাব। তিনি বলেন, যারা ভুয়া মুক্তিযোদ্ধা আছেন তারা স্বেচ্ছায় চলে গেলে ভালো, সেই ঘোষণা আমরা দিয়েছি। কিছু লোক ক্ষমা চেয়ে আবেদনও করেছেন, তবে খুব বেশি নয়। আর না গেলে যাচাই বাছাই করে ধরা পড়লে তাদের শাস্তির মুখোমুখি হতে হবে। সচিব বলেন, এ পর্যন্ত মুক্তিযোদ্ধাদের যত তালিকা হয়েছে সব তালিকা এক জায়গায় করে কোথায় গ্যাপ আছে সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। সেটা নিয়ে জামুকা কাজ করছে। প্রকৃত মুক্তিযোদ্ধারাই বলতে পারবে তাদের সঙ্গে কারা যুদ্ধ করেছেন। ইসরাত চৌধুরী বলেন, মুক্তিযোদ্ধাদের অনেক মামলা রয়েছে, সেগুলো নিয়ে আমরা কাজ করছি। চূড়ান্ত তালিকা করার জন্য সেগুলো নিষ্পত্তি করার বিষয় আছে। সবাই তো তাদের মতো করে তাদের লোকদের মুক্তিযোদ্ধা সনদ দিয়েছে, এর জন্য ঝামেলাগুলো হচ্ছে। তালিকার বাইরে থাকা প্রকৃত মুক্তিযোদ্ধাদের অন্তর্ভুক্ত করার বিষয়ে সচিব বলেন, কেউ কেউ মুক্তিযোদ্ধার সপক্ষের দলিলপত্রগুলো যত্ন করে রাখতে পারেনি, তবে জামুকা এ বিষয়টিও বিবেচনায় নেবে, কারণ কেউ প্রকৃত মুক্তিযোদ্ধা হলে তার সঙ্গে যোদ্ধারা কিংবা তার এলাকার লোকজন তো বলবেই যে তিনি যুদ্ধ করেছেন, এভাবে তাদের চিহ্নিত করা সম্ভব হবে। সুপ্রিয় বন্ধুরা, এ ছিল মুক্তিযুদ্ধ ভিত্তিক গুরুত্বপূর্ণ সংবাদ। পরবর্তীতে মুক্তিযুদ্ধ বিষয়ক নতুন খবর পেতে আমাদের I T T V news B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে আপনার স্মার্টফোন ও কম্পিউটারে সক্রিয়ভাবে সকল ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে।